সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। গতকালকের মতো আজকেও চলে আসলাম আপনাদের সাথে লাইভে একটু আড্ডা দেওয়ার জন্য এবং ইসলামের আলোকে ছোট্ট একটা হাদিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই জন্য আবারও চলে আসলাম আজকের মতো। তো যাই হোক, আশা করি সবাই ভালোই আছেন। আমি চলে যাচ্ছি আমার মূল আলোচনাতে। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে এই আমাদের মানব জীবনে আসলে তওবার গুরুত্বটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা হয়তো বা অনেকে জানেন যে আসলে আমরা মানুষ হিসেবে কতটা কে কীরকম এবং প্রত্যেকটা মানুষ আমরা কে কীরকম কি করে থাকি, এবং আমরা যদি আমাদের প্রত্যেক দিনের রুটিন মাফিক যদি কোনো হিসাব করে থাকি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে আসলে আমরা কে কতটুকু ভালো কাজ করতেছি এবং কে কতটুকু খারাপ কাজ করতেছি। আপনি সারা দিন শেষে যদি রাতে ঘুমাতে যাওয়ার পরে ধরেন আপনি শুয়ে আছেন, শুয়ে শুয়ে চিন্তা করতেছেন যে আসলে আজকে সারাদিনে আপনি কয়টা ভালো কাজ করলেন এবং কতগুলা খারাপ কাজ করলেন। এই তালিকাটা যদি আসলে আপনি নিজে নিজে হিসাব করে বের করতে পারেন এবং খারাপ কাজের হিসাবটা যদি আপনি দেখেন এবং ভালো কাজের হিসাবটা যদি আপনি দেখেন, তো এই দুইটার মধ্যে যেটা আপনার সবথেকে বেশি এগিয়ে থাকবে, ধরেন আপনার খারাপ কাজের দিকটা যদি বেশি থাকে তাহলে আপনার খারাপ কাজটা ধীরে ধীরে আপনাকে কমায় ফেলতে হবে। ঠিক সেমভাবে যদি আপনার ভালো কাজের পরিধিটা বেশি থাকে তো সেই ক্ষেত্রে তো আরও ভালো। তো আমাদের <clears throat> প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে গেছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস। তিনি বলেছেন, হে লোক সকল, তোমরা প্রত্যেক দিন আল্লাহ তাআলার দরবারে তওবা করো, কেননা আমি প্রত্যেক দিন আল্লাহ তাআলার দরবারে দিনে সত্তর বার করে তওবা করতাম। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের কথাটা আসলে কতটা বিশাল, এটা আসলে যদি আপনি বা আমি ভালো মতো যদি একটু মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা না করে, যদি বিশ্লেষণ না করি, তাহলে আসলে বোঝা যাবে না। কেননা প্রথম কথা হইল যে যিনি তেষট্টি বছরের জিন্দেগিতে কখনো একটা মিথ্যা কথা বলেন নাই, কখনো কাউকে খারাপ পরামর্শ দেন নাই, কখনো কাউকে বাজে কথা বলেন নাই, এবং আল্লাহ তাআলার রাসূল ছিলেন তিনি, এবং তিনি ছিলেন বিশ্বাসী। আসলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার গুণের কথা এবং তার চরিত্র এতটাই উত্তম ছিল যে আসলে মানে সেইখানে নিখুঁত চরিত্রের অধিকারী ছিলেন আসলে তিনি। আসলে এই চরিত্রের ব্যাপারে আমি আসলে বলে কোনো কিছু শেষ করতে পারবো না। এখানে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদের আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তিনি সবসময় মানুষকে ভালো কথা বলতেন, ভালো উপদেশ দিতেন এবং ভালো পরামর্শ দিতেন। তিনি কখনোই কোনো সময় কাউকে খারাপ পরামর্শ বা উপদেশ এবং বা কোনো কিছু বলতেন না এবং দিতেন না। তিনি সবসময় মানুষের সাথে হাসি মুখে কথা বলতেন এবং কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলতেন না। তিনি ছিলেন সেই চরিত্রের অধিকারী যার বর্ণনা আমি সারাদিন বলেও শেষ করতে পারবো না। তো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিনে সত্তর বার করে তওবা করতে পারে, এত নিখুঁত চরিত্রের মানুষ হয়ে এবং আল্লাহ তাআলার সব থেকে প্রিয় বান্দা হয়ে, তাহলে আপনি আমি যারা আছি তাহলে আমাদের দিনে কতবার করে তওবা করা উচিত? একটু ঠান্ডা মাথায় যদি আমরা ভাবি তাহলে একটু চিন্তা করে দেখেন যে আসলে এই দুনিয়াতে কেউ কারো নয়। আসলে আপনি নিজের জন্য করেন বা ফ্যামিলির জন্য করেন বা বউ বাচ্চার জন্য করেন, যাই কিছু করেন না কেন, একটা সময় কিন্তু আপনি ক্লান্ত হয়ে যাবেন। এখন যে বয়সটা আছে আপনার, এই বয়সে আপনি যথেষ্ট পরিশ্রম করতেছেন ফ্যামিলির জন্য, নিজের জন্য এবং ভবিষ্যতের জন্য। কিন্তু আসলে কি আমরা দুনিয়ার পেছনে যে ছুটতেছি, আমাদের কি আসলে আখিরাতের কথা মনে আছে? আমরা কি ওই দিকটা চিন্তা করতেছি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো এবং ফজরের নামাজ শেষ করে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। এই কথাটা আসলে কতটা গভীর একটু চিন্তা করে দেখেন। আমরা সব সময় ভালো কাজের পিছনে দৌড়াই, ভালো কিছু করার পেছনে দৌড়াই, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে দৌড়াই, কিন্তু মহান রব্বুল আলামিনের দরবারে সব থেকে যে প্রিয় কাজগুলা, আমরা আসলে সেইগুলা থেকেই দূরে থাকি। আমাদের তো প্রত্যেকটা মানুষেরই উচিত যে আসলে প্রতিদিন ফজরের নামাজ শেষ করে তারপর আমরা যে যেরকম কাজকর্ম করি সেই কাজকর্মগুলাতে আমাদের ছড়িয়ে পড়া উচিত। কেননা ফজরের নামাজ এতটা বরকতময় এবং এতটাই মানুষের উপরে রহমত নাজিল করে যে আসলে সারাদিন সে আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে থাকে। এই কথাটাও একটা কোরআন বা হাদিসে আছে, অবশ্যই আছে, কিন্তু আমি আসলে আপনাদের মাঝখানে বিস্তারিত তো ওইভাবে আসলে বলতে পারি না, কারণ সাজিয়ে গুছিয়ে কথা বলাটাও আসলে বিশাল একটা আর্ট।
তা আসলে আমি আমার মতো করে যতটুকু পারি আমি মানে আসলে আপনাদেরকে বুঝাইতে চাই। যারা হয়তো বা আমার লাইভে আসেন, একটু জয়েন হন, একটু কথা বলতে থাকেন বা আমার সাথে একটু শেয়ার করেন। আমি চাই যে আসলে আপনারা আমার লাইভে আসেন, নিয়মিত আমার সাথে কথা বলেন, আমি আপনাদের সাথে কথা বলি। কেননা আসলে আমি বলবো না যে আসলে আমি অনেক কোনো কিছু জানি বা আমি অনেক ব্যাপারে আপনাদেরকে নিয়ে পরামর্শ দিতে চাই, বিষয়টা এরকম না। আমি চাই যে আসলে ইসলামিক হাদিস নিয়ে, ইসলামিক কথাবার্তা নিয়ে আমরা সবাই একটু বসি এবং আমরা একটু যেন চিন্তা করতে পারি এবং বুঝতে পারি যে আসলে আমরা কি আসলেই সঠিক পথে আছি নাকি আসলে আমরা যে পথে চলতেছি এই পথের আসলে কোনো ইয়া নাই, কি বলবো, যে পথের শেষ আছে কিন্তু আখিরাতের যে পথটা আমাদের শুরু হবে মৃত্যুর পরবর্তী জীবনে, সেই পথের আসলে কিন্তু কোনো শেষ নাই। তো কাজেই আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে আমাদের যেরকম কর্ম করতে হবে, ঠিক আছে, ভালো মতো কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো থাকতে হবে, কিন্তু এর চাইতেও বেশি পরিশ্রম করতে হবে আমাদের আখিরাতের জন্য, যে জায়গাতে আমরা অনন্তকাল থাকব। তখন কিন্তু আসলে মানে কেউ কারো সাথী হবে না। আপনি দুনিয়াতে একটা প্রবলেমে পড়লে কারো কাছে গেলে সে আপনাকে হেল্প করবে, হয়তো আপনার আত্মীয় স্বজন আপনাকে হেল্প করবে, কিন্তু এমন একটা দিন আসবে যেই দিনে আসলে আপনি একমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কখনো কাউকেই পাশে পাবেন না। এবং আল্লাহ তাআলার রহমতটা পাওয়ার জন্য অবশ্যই তো আমা-, আমাদেরকে, আমাকে, আপনাকে আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী চলতে হবে এবং আল্লাহ তাআলার নিয়ম কানুন অনুযায়ী এবং ইসলামিক নিয়ম কানুন এবং বিধান অনুযায়ী যদি আপনি কোনো কিছু না বুঝতে পারেন এবং কোনো কিছু যদি সেরকমভাবে চিন্তা করতে না পারেন, তো সে সেক্ষেত্রে আপনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা দেখেন, তার জীবনী পড়েন এবং তিনি কেমন ছিলেন, কোন ধরনের মানুষ ছিলেন, এই ব্যাপারে নিয়ে আপনি একটু কি বলবো কিছু বই, কিছু কিতাব একটু গবেষণা করেন, একটু চিন্তা করেন ঠান্ডা মাথায়, আপনি উত্তর পেয়ে যাবেন। আসলে সর্বোপরি একটা কথা বলতে গেলে কি, যে আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যে আসলে আমাদের সবসময় ভালো কাজ করা, ভালো পথে চলা, সত্য কথা বলা এবং প্রত্যেকটা মানুষকে ভালো পথ দেখানো। এবং যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে যে আসলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দিনে সত্তর বার তওবা করে, তাহলে আসলে আমাদের কতবার তওবা করা উচিত একটা দিনে?
আমরা অবশ্যই চাইব আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি তওবা করতে, কেননা বেশি বেশি তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং আমরা যেন ইসলামিক নিয়মকানুন অনুযায়ী খুব ভালো মতো চলতে পারি এবং নিজের ফ্যামিলিকে ভালো মতো চালাতে পারি। কেননা আপনি যখন ইসলামিক নিয়ম এবং বিধান মেনে কোনো কাজ করবেন এবং ভালো একটা পথে চলবেন, তখন অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার রহমত আপনার উপরে এমনভাবে আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই জন্য ভাই ও বোনেরা, আসলে আমাদের প্রত্যেকটা দিন আমরা আর কিছু করি বা না করি, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ খুব ভালো মতো পড়া উচিত। এবং আমাদের নামাজ এমন হওয়া উচিত যে আসলে দেখেন, আমরা সারাদিনে তিনবার খাই সাধারণত, তাই না? কেউ একবার বেশি খায়, কেউ একটু কম খায়, কিন্তু আমরা খাই। ধরেন আপনি এক বেলা খাইলেন না, দুই বেলা খাইলেন না, তিন বেলাও মোটামুটি লাস্টের বেলাতে একটু কম খাইলেন, তো সেক্ষেত্রে কি আপনি কি টায়ার্ড হয়ে যাবেন না? আপনি কিন্তু অবশ্যই টায়ার্ড হয়ে যাবেন এবং আপনার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। আমাদের ইসলামটাও, ইবাদতটা হচ্ছে সেরকম আনন্দের বিষয়, মানে ভালো লাগার বিষয়। আপনি এটাকে যদি সুন্দর মতো নিজের মনের মতো করে ভালোবেসে যদি আগলায় ধরে রাখেন, আজকে দেখা গেছে ফজরের নামাজ পড়লেন, কালকে জোহরের নামাজ পড়লেন, পরশুদিন আসরের নামাজ পড়লেন, এরকম এক এক করে করে যদি আপনি নিয়ম অনুযায়ী যদি চলতে থাকেন, আশা করি ইনশাআল্লাহ আপনার এই ধরনের প্রবলেম হবে না। আপনি ধীরে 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 সুন্দর মতো পাঁচ ওয়াক্ত, একটা সময় আসবে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারতেছেন। কিন্তু এই কাজ করার জন্য আমাদের সর্বপ্রথম যে ইচ্ছাটা থাকা উচিত সেটা হচ্ছে যে আমাদের খুব ভালো মতো প্রত্যেকটা মানুষেরই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত। এবং আমরা যে যে পজিশনেই থাকি না কেন, যে যেই অবস্থাতে থাকি না কেন এবং যে কাজই করি না কেন, দেখেন আসলে নামাজ পড়ার জন্য আসলে কোনো অজুহাতের দরকার হয় না। জাস্ট দশ থেকে পনেরো মিনিটের একটা সময়। এই সময়টা দেখা গেছে যে আপনি একজনের সাথে কথা বলতে বলতে কাটায় দিতে পারেন। এই সময়টা দেখা গেছে যে আপনি জাস্ট একটা ভিডিও দেখতে দেখতে কাটায় দিতে পারেন, তাই না? তো আসলে আমি আমার দিক থেকে আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আসলে যদি প্রত্যেকটা মানুষই যদি তার নিজের দিক থেকে যদি খুব ভালো মতো চেষ্টা করে এবং যদি সে নিজ থেকে চায় যে না আসলে আমি ইসলামের বিধান অনুযায়ী চলবো এবং অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী আমি আমার জীবন গড়ার চেষ্টা করব, তো সে অবশ্যই পারবে। কেননা আপনি দেখেন যে কোনো কাজই আপনার যত কঠিন কাজই হোক না কেন, আজকে একটু করলেন, কালকে একটু করলেন, পরশুদিন আর একটু করবেন, এরকম করতে করতে কিন্তু কাজটা ধীরে ধীরে সবার আয়ত্ত হয়ে যায়। তো আমি চাইবো যে আসলে আপনারা সবাই অন্তত দিনে যে কয়বার পারেন যার যার অবস্থান থেকে খুব সুন্দর মতো আল্লাহ তাআলার দরবারে তওবা করবেন এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কেননা কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে এবং বান্দা যদি নামাজের হিসাবে যদি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার রহমত দিয়ে যদি সে এই ধাপটা যদি সে আল্লাহ তাআলার রহমত দিয়ে যদি সে অবশ্যই পার হতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার বাকি পথগুলো অবশ্যই সহজ করে দেবেন। তো বন্ধুরা, এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষেরই জরুরি যে আসলে আমাদের ভালো কাজ করা, মানুষকে ভালো উপদেশ দেওয়া, সবসময় সত্য কথা বলা এবং পরকালের জন্য অবশ্যই আমাদেরকে এমনভাবে জীবনটা গঠন করা উচিত যেন আমরা আল্লাহ তাআলার দরবারে হাজির হতে পারি, যে আল্লাহ তাআলা যেন আমাদের <clears throat> হিসাবগুলোকে একটু সহজ করে নেয় এবং সেই জন্য আমরা যেন খুব ভালো মতো চেষ্টা করি যে ইসলামিক নিয়ম অনুযায়ী একটু একটু করে। আমি বলতেছি না যে প্রচুর প্রেশার দিয়ে আপনি সব কিছু ছেড়ে দিয়ে আপনি ইসলামের ছায়াতলে চলে আসেন, সেরকম না। আর আপনি প্রত্যেকদিন একটু একটু করে চেষ্টা করেন, একটু একটু করে চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে, একটা সময় হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো যে প্রতিদিন বেশি বেশি তওবা করবেন, ইস্তেগফার পড়বেন এবং সবাই চেষ্টা করবেন যখনই আজান হয়ে যায় জাস্ট একটু সময় বের করে যেন ওয়াক্তের নামাজটা আমরা ওয়াক্তে পড়ে নিতে পারি। এটা হচ্ছে সব থেকে বড় ইবাদত এবং সব থেকে বড় ফজিলত। এছাড়া অন্যান্য অনেক বড় বড় ফজিলত আছে যেগুলো আমরা সবাই করি কম বেশি, আবার অনেক ক্ষেত্রে করতে পারি না সময়ের কারণে। আসলে দেখেন, এই সময় কিন্তু আসলে ধরে রাখা যায় না, আপনি যতই চেষ্টা করেন না কেন সময় কখনো ধরে রাখতে পারবেন না, ঠিক আছে? তো কাজেই আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে অবশ্যই সবাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং সবাই প্রতিদিন বেশি বেশি তওবা ইস্তেগফার করার চেষ্টা করবেন। কেননা আমরা যদি আমাদের গুনাহের দিকে তাকাই, আসলে আমরাই বলতে পারবো যে আসলে আমরা জীবনে কত গুনাহ করছি, মানে জানা অজানা না বলা, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ। তো আসলে আমাদের গুনাহের দিকে তাকাইলে মানে কি বলবো, আল্লাহ তাআলার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো আমরা অবশ্যই চেষ্টা করব সবাই যে ইসলামিক নিয়ম অনুযায়ী আসলে আমরা ভালো মতো চেষ্টা মানে চলার চেষ্টা করবো এবং ভালো মতো আমাদের জীবনটাকে গঠন করার চেষ্টা করব। তো সর্বোপরি একটা কথাই বলবো আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি আমার কথা বলার মাধ্যমে, তো আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমি লাইভে আসলে একটু আমার সাথে কথাবার্তা বলবেন, একটু আড্ডা দিবেন, এই তো। এবং সর্বোপরি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।